আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সব সময়ের মতো আবারও নিয়ে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কিছু বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো প্রাকৃতিক দৃশ্য। আসলে সত্যি কথা বলতে ক্যামেরাটা এদিকে ধরো, যদি আপনাদেরকে দেখায় একটু ভালো করে এদিকে খেয়াল করেন, আমার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, দেখেন কত সুন্দর প্রাকৃতিক সুন্দর, ঠিক আছে? যারা গ্রাম অঞ্চলে আছেন, যারা গ্রামে বড় হয়েছেন, তারাই একমাত্র বলতে পারবেন গ্রামের সৌন্দর্য কতটুকু, ঠিক আছে? আমি প্রায় সময় শহরে যাই, আর বেশিরভাগই আমি আমি গ্রামে খাটাই। আর এখন এটা বর্তমানে সিলেট অঞ্চল। আর দেখেন পিছনে দেখেন কত সুন্দর, দেখ দেখছেন, এই দেখেন পিছনে কত সুন্দর। এটা এটা হলো এটা শাপলা, ঠিক আছে? যারা যাদের গ্রাম অঞ্চলে আছে এগুলা, তারা একমাত্র বলতে পারবেন। আর সত্যি কথা বলতে আমার বাড়ি কিশোরগঞ্জ, আর এখানে ঘুরতে আসলাম সিলেট। তো আমাদের বাড়িতে কিশোরগঞ্জে কখনোই এই এলাকার মধ্যে এগুলো নাই, ঠিক আছে? এটা ডেফ বলা হয়। আসলে পারতাছি না এই তুলে আপনাদের সামনে দেখা দেখাইতে, কারণটা হচ্ছে অনেক গভীরতা, এখানে অনেক পানি, আর চতুর্পাশ পোলা পানি খায় খায়, ঠিক আছে? ছোটো ছোটো ছেলেরা আসে, ওইগুলো নিয়ে নিয়ে তারা খায়। আর আমার কাছে সবচেয়ে ফেভারিট এটা হচ্ছে ডেফ, ঠিক আছে? এই যা তোমার এই ফুলের যে তোলে থাকে ডেফ ফুলা। আর যারা সিলেট অঞ্চলে আছে, যারা গ্রামে এগুলো হয়, তারা একমাত্র চিনতে পারবেন। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর আপনার মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।